সাক্ষ্য ঝিলের সম্পর্ক ভাঙতে এইবার সাক্ষ্যর বাড়িতে পাকাপাকিভাবে থেকে যাওয়ার পরিকল্পনা করছে চৈতি। বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ফুলশয্যার রাতে ঝিল সাক্ষ্যকে বলে, আমি তো সারা জীবন লড়াই করেই বেঁচেছি, জন্মের পর থেকে লড়াই করছি। আমি জানি আমার জীবনে সহজে কিছু পাবো না। আমি এই বাড়িতে থাকতে হলেও আমাকে অনেক লড়াই করতে হবে, অনেক লড়াই করতে হবে আমাকে। সাক্ষ্য বলে, ঝিল, এখন তো প্রত্যেকটা লড়াইয়ে আমি তোমার পাশে আছি, সবসময় আমি তোমার সাথে আছি। এরপরেই সাক্ষ্য ঝিলকে নিজের বুকে টেনে নেয়। সাক্ষ্য ঝিলকে বলে, এতদিন আমাকে অনেক কষ্ট দিয়েছ। তখনই ঝিল বলে, বারে, আমি শুধু তোমায় কষ্ট দিয়েছি? তুমি বুঝি আমায় একটুও কষ্ট দাওনি? তুমিই তো আমায় বেশি কষ্ট দিয়েছ। সাক্ষ্য বলে, হ্যাঁ দিয়েছি, তবে কেন দিয়েছি সেটাও তো তুমি জানো। ঝিল বলে, কেন দিয়েছিলে? তখনই সাক্ষ্য বলে, তুমি তো আমাকে ভালোই বাসনি। ঝিল বলে, ভালোবাসবো কি করে? যেই মানুষটা আমাকে সবসময় অপমান করে, আমি গরিব সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাকে কি ভালোবাসা যায়? কোনোদিনই ভালোবাসা যায় না। সাক্ষ্য বলে, অপমানগুলো কেন করতাম সেটা কি বুঝতে পারতে না? তুমি যে আমাকে ইগনোর করতে, আমি তো সেটা মানতে পারতাম না। আর মানতে পারতাম না বলেই তুমি আমায় যত ইগনোর করতে আমার তত রাগ হতো, আর আমি তোমাকে তত বেশি অপমান করতাম। তবে ঝিল, আমি এখন বুঝেছি আমি যা করেছি ভুল করেছি, তবুও তো আমি সেগুলো করেছি, তোমাকে পাওয়ার জন্যই করেছি। ঝিল বলে, এখন আবার নিজের মুখে স্বীকারও করছো? সাক্ষ্য বলে, হুম, আর তো কোনো গোপনীয়তা নেই। আজকের পর থেকে তোমার আমার আর কোনো গোপনীয়তা থাকবে না ঝিল, কোনো আড়াল থাকবে না। অনেকটা রাত হলো, এসো এবার আমার কাছে এসো। এই বলে সাক্ষ্য ঝিল একে অন্যের কাছাকাছি যায়। তখনই দরজায় কেউ কড়া নাড়ে। সাক্ষ্য ঝিল দুজনেই চমকে ওঠে। ঝিল বলে, এত রাতে আবার কে দরজায় নক করছে? কারোর কি কোনো বিপদ হলো নাকি? এই বলে ঝিল দরজা খুলতে যেতে চায়। সাক্ষ্য বলে, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি। এই বলে সাক্ষ্য নিজে গিয়েই দরজা খোলে। দেখে দরজার ওপারে চৈতি দাঁড়িয়ে আছে। সাক্ষ্য দরজা খুলতেই চৈতি সাক্ষ্যর দিকে তাকায়। সাক্ষ্যর ঘাড়, জামা, গলা সবেতেই সিঁদুর লেগে আছে, যেটা দেখে চৈতি বিষ নজরে তাকায়। চৈতি বুঝে যায় দুজনেই একান্ত ব্যক্তিগত সময় কাটাচ্ছিল। চৈতি ঘরে এসে বলে, উফ সাক্ষ্য, আমার বুকে না খুব ব্যথা হচ্ছে রে। এই বলে ফুলশয্যার খাটে বসে পড়ে। সাক্ষ্য বলে, ব্যথা হচ্ছে কখন থেকে? চৈতি বলে, অনেক সময় আগে থেকেই হচ্ছিল, কিন্তু প্রথম দিকে তেমন বেশি হয়নি, এখন ব্যথাটা খুব বেড়েছে। সাক্ষ্য বলে, কই তুই তো আগে কখনো জানাসনি, আগে কি কখনো এমনটা হয়েছিল বা কোনো লক্ষণ দেখতে পেয়েছিলি?
চৈতি বলে, না রে, আগে কখনোই এমনটা হয়নি, কেন যে হঠাৎ বুকটা ব্যথা করছে। সাক্ষ্য বলে, মনে হয় তোর গ্যাসের ব্যথা। তখন চৈতি বলে, কি জানি আমার খুব কষ্ট হচ্ছে, আর একলা ঘরে ভয়ও লাগছে। আমি একটা কাজ করি, আমি বরং তোদের সাথে এখানেই ঘুমিয়ে পড়ি। সাক্ষ্য বলে, সেটা কি করে সম্ভব? না মানে আজ আমাদের ফুলশয্যার রাত, আর তুই আমাদের সাথে ঘুমাবি? চৈতি বলে, হ্যাঁ তাতে কি হয়েছে, আর তাছাড়া ওই ঘরে একলা না আমি থাকতে পারছি না। সাক্ষ্য বলে, একা কেন, ভ্রমর বা তিতির কেউ তোর সাথে নেই? চৈতি বলে, না রে, আসলে কি বলতো, আমি এখান থেকে গিয়েই দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সাক্ষ্য বলে, তুই তো জানতি ওরা কেউ আসবে, তবুও দরজা লাগালি কেন? চৈতি বলে, না মানে আমার বাড়িতে তো দরজা লাগিয়ে ঘুমানোর স্বভাব, সেজন্য এখানেও দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন বুকে এতটা ব্যথা হচ্ছে তাই তো তোর কাছে এলাম, এখানেই থাকি না আমি তোদের সাথে। সাক্ষ্য বলে, সেটা হয় না চৈতি, ভুলে যাস না আজ আমাদের ফুলশয্যার রাত। চৈতি বলে, ও বুঝতে পেরেছি, তার মানে তোর কাছে আজকের রাতটাই খুব ইম্পর্ট্যান্ট, তাই তো? আমি যে অসুস্থ, তোর বন্ধু, তার কোনো দাম নেই। সাক্ষ্য বলে, ঠিকই বলেছিস, আজ রাত আমার জীবনে ভীষণ স্পেশাল, আমাদের জীবনে ভীষণ স্পেশাল, তাই কোনোভাবেই আজকের রাত আমি নষ্ট করতে চাই না। এই বাড়িতে আরও অনেক ডাক্তার আছে, প্রয়োজন পড়লে তুই তাদের কাছে যা। তখনই চৈতি বলে, ও তার মানে তুই বন্ধু হয়েও আমাকে অন্যের দিকে ঠেলে দিচ্ছিস। সাক্ষ্য বলে, এখানে ঠেলে দেওয়ার তো কিছু নেই, তোর যদি শরীর একান্তই খারাপ করে তো আমি বাবা বা মেজকা কাউকে ডেকে দিচ্ছি, এই বাড়িতে তো ডাক্তারের অভাব নেই। তাছাড়া তবুও যদি না হয় তোকে নার্সিংহোমে ভর্তি করানোরও ব্যবস্থা করছি। চৈতি বলে, না না, নার্সিংহোমে যেতে হবে না। সাক্ষ্য বলে, কেন? ইমার্জেন্সি হলে অবশ্যই যেতে হবে। চৈতি বলে, আমিও তো ডাক্তার, আমি বুঝতে পারছি অতটাও বাড়াবাড়ি হচ্ছে না আমার। সাক্ষ্য বলে, তবে যা, নিজের ঘরে গিয়ে শুয়ে পড়, প্রয়োজন পড়লে তিতির বা ভ্রমর কাউকে ডেকে নে। তখনই ঝিল বলে, আচ্ছা আমি কি আপনার সাথে গিয়ে আপনার ঘরে থাকবো? সাক্ষ্য বলে, একদম নয় ঝিল, আজকের রাত আমাদের দুজনের জীবনেই ভীষণ স্পেশাল, তাই কোনোভাবেই এই রাত আমি নষ্ট করতে চাই না। চৈতি, কি হলো যা? চৈতি বলে, বিশ্বাস কর সাক্ষ্য, আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে। সাক্ষ্য বলে, ঠিক আছে, একটুখানি দাঁড়িয়ে যা, আমি তোর প্রেশার চেক করি। চৈতি বলে, থাক, আর প্রেশার চেক করতে হবে না, আমি যাচ্ছি। আমি বুঝতে পেরেছি আমার কোনো গুরুত্ব নেই তোর জীবনে, আমি যে তোর বন্ধু অসুস্থ তাতে তোর কিচ্ছু যায় আসে না, তুই খুব স্বার্থপর হয়ে গেছিস সাক্ষ্য। সাক্ষ্য বলে, আমি স্বার্থপর নয়, স্বার্থপর তুই, তুই স্বার্থপরের মতন আচরণ করছিস। তোর যদি শরীর খারাপ হয়েও থাকে এই বাড়িতে তোর অনেক ডক্টর আছে, অনেক মানুষ আছে, তুই তাদের মধ্যে কাউকে ডাকতে পারতি। তুই আজকে আমাদের ঘরে কেন এলি? তুই তো জানিস আমরা নবদম্পতি, তবুও তুই আমাদের ঘরে এলি, দরজা নক করলি, ঠিক আছে, এই অবধি ঠিক ছিল, তুই তোর বন্ধুর কাছে এসেছিস, সমস্যার কথা জানিয়েছিস, তুই আবার বলছিস তুই এই ঘরে থেকে যাবি। তুই কি করে এতটা বিবেকহীনের মতন কথা বলতে পারিস? হ্যাঁ? চৈতি তখন থ মেরে দাঁড়িয়ে সাক্ষ্যর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এরপরেই সাক্ষ্য চৈতির প্রেশার চেক করে আর তারপরেই বলে, তোর প্রেশার একদম নর্মাল আছে, চিন্তার কোনো কারণ নেই। এরপরে ঝিল বলে, ম্যাডাম আমি কি আপনাকে আপনার ঘরে পৌঁছে দিয়ে আসবো? তখনই চৈতি বলে, তার কোনো প্রয়োজন নেই ঝিল, আমি বুঝতে পারছি সাক্ষ্যর মতন তুমিও এখন এই ঘর থেকে আমাকে তাড়াতে চাইছো। ঝিল বলে, আমি আপনাকে কি করে এই ঘর থেকে তাড়াবো, এই ঘরটা কি আমার নাকি? তখনই সাক্ষ্য বলে, অবশ্যই তোমার, ভুলে যেও না ঝিল, আমাদের বিয়ে হয়েছে, এখন থেকে আমার সব জিনিসের প্রতি তোমার সমান অধিকার আছে। এরপরে চৈতি ওখান থেকে চলে যায়, রেগে মেগে বেরিয়ে যায়। ঝিল বলে, মানুষটা অসুস্থ ছিল, তুমি এভাবে কথা বললে? সাক্ষ্য বলে, তুমি বুঝতে পারছো না, ও আমাদের আলাদা করতে এসেছিল, ও চাইছিল আজকের রাতটা নষ্ট করতে। এতটুকু বিষয় হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছি। চৈতির এমন নোংরা ষড়যন্ত্রের কথা সাক্ষ্যর মুখ থেকে শুনে ঝিলেরও খানিকটা মন খারাপ হয়ে যায়। একজন মেয়ের মানসিকতা কতটা নিচু হলে এমন একটা কাজ করতে পারে, এটাই হয়তো মনে মনে ভাবছে ঝিল। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা ঝিল রান্নাঘরে সকলের জন্য চিড়ের পোলাও রান্না করছে। তখনই সবলা এসে বলে, তুমি আবার এইসব রান্না কেন করছো? এই বাড়ির লোকেরা তো ওই ডিম সেদ্ধ, কলা, রুটি এইসবই খায়। ঝিল বলে, রোজ রোজ একই নাস্তা করে, আজ না হয় একটু অন্যরকম করবে। তাছাড়া এই চিড়ের পোলাও আমি মায়ের কাছ থেকে রান্না করতে শিখেছি, এইটা আমি খুব ভালো বানাই। সুবলা বলে, ও মিনুদিও তো খুব ভালো চিড়ের পোলাও বানাতো, মিনুদির হাতের রান্নাটা না এখনও মুখে লেগে আছে, বাদাম টাদাম দিয়ে কি সুন্দর করে বানাতো। ঝিল বলে, আমি মায়ের মতো অত ভালো রান্না করতে পারি না, তবে মায়ের থেকে যে কটা রান্না শিখেছি ভালোই পারি। সুবলা বলে, হুম, তোমার রান্নার গন্ধ শুকেই বুঝতে পারছি দারুণ হবে খেতে। এরপরেই সুবলা বলে, আচ্ছা ওই ঢুঙ্গিটা কখন যাবে শুনি? ঝিল বলে, ঢুঙ্গি কে? সুবলা বলে, বুঝতে পারলে না, ওই চৈতি ম্যাডাম, তার কথা বলছি। তার সাথে তো দাদাবাবুর বিয়ে হওয়ার কথা ছিল, বিয়েটা তো আর হয়নি। এই বাড়িতে ওই যে এসেছে আর যাওয়ার কোনো নামই নেই। ঝিল বলে, ও তো বন্ধু, ও এই বাড়িতে থাকতেই পারে। কাল রাতে তো শরীরটা খারাপ হয়েছিল, আমাদের ঘরে এসেছিল। সুবলা বলে, বুঝতে পারলে না, এই সবই ওর শয়তানি, ইচ্ছে করে তোমার আর দাদাবাবুর সম্পর্ক ভাঙতে চাইছে। ঝিল বলে, ও চাইলেই আমাদের সম্পর্ক ভাঙতে পারবে না, আমাদের সম্পর্কের প্রতি আমাদের বিশ্বাস আছে, ভরসা আছে। যেটা শুনে সুবলা খুব খুশি হয়। এদিকে দেখানো হয় ড্রয়িং রুমে একে একে সবাই চলে আসে, চৈতিও আসে। স্বাক্ষর মা চৈতিকে বলে, চৈতি তোমার কি হয়েছে, চোখ মুখ এমন লাগছে কেন, তোমার কি শরীর খারাপ? চৈতি বলে, কাল রাতে শরীরটা খারাপ করেছিল, এতটাই খারাপ করেছিল যে আমি ঝিলার সাক্ষ্যকে ডিস্টার্ব করেছি। তখনই স্বাক্ষর বাবা বলে, কেন ওদেরকে কেন বিরক্ত করতে গেছো, কাল ওদের ফুলশয্যার রাত ছিল, তুমি আমাদের কাছে আসতে পারতে। তখনই স্বাক্ষর মেজকা বলে, কেন, ও তো স্বাক্ষর পাশের ঘরেই ছিল।
তো সাক্ষ্যকে ডেকেছে। তাছাড়া ফুলশয্যা বলে সাক্ষ্য চৈতির শরীর খারাপেও তাকে দেখতে পারবে না, বিষয়টি তো এমন নয়, এক দু মিনিটের ব্যাপার ছিল। তখনই সাক্ষ্যর বাবা বলেন, তবুও বাড়িতে যখন আরও ডাক্তার আছে তুমি আমাদেরকেই দেখালে পারতে। যাই হোক, এখন কেমন আছো? চৈতি বলে, এখন ভালো আছি, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে খুব ফ্রেশ লাগছে। তবে আন্টি, আজ আমি বেশি সময় থাকতে পারবো না, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। আর হ্যাঁ, নার্সিংহোমেও আজ আমার জয়েন করার কথা ছিল, এখানে তো সবাই আছেন আপনারা, সবাইকেই বলছি আজ আমি নার্সিংহোমে জয়েন করতে পারবো না। সাক্ষর মা বলেন, কেন চৈতি, কি হয়েছে? চৈতি বলে, হঠাৎ করেই আমার বাপির ট্রান্সফার অর্ডার এসেছে, আর তাকে তাড়াতাড়ি অন্য শহরে সেটেলড হতে হবে, সেজন্যই সব কিছু গুছিয়ে দিতে হবে। আমি মা বাবাকে সবটা গুছিয়ে দেব, তারপরে কাল না হয় জয়েন করব। সাক্ষর মেজমা বলে, সে কি চৈতি, অত বড় বাড়িতে তুমি একলা থাকবে, একা থাকতে পারবে? চৈতি বলে, আসলে আমার একা থাকতে একটু ভয় করে, তাছাড়া কি করার, একা তো থাকতেই হবে। সাক্ষর মা বলে, সে কি কথা, তুমি তো এই বাড়িতেও থাকতে পারো। সাক্ষর মেজমা বলে, একদম তাই, এই বাড়িতে অনেক ঘর আছে, তুমি এই বাড়িতেই থেকো, কিছুদিন আমাদের সাথে থাকলে তারপরে যদি সে সেরকম কোনো লোক পাও যে তোমার রান্নাবান্না করবে, তোমার টেক কেয়ার করবে, তোমার দেখাশোনা করবে, সেরকম লোক পেলে চলে যেও। স্বাক্ষর দাদু ঠাম্মি সবাই মিলে চৈতিকে এ বাড়িতেই থাকতে বলে। এটা দেখে স্বাক্ষর বাবা বেশ বিরক্ত হয়ে যান, এমনকি সাক্ষ্যও বিরক্ত হয়ে যায়। চৈতিকে সবাই ইচ্ছে করে বাড়িতে রাখতে চাইছে, এটা সাক্ষ্য বুঝতে পারছে। সাক্ষ্য যদিও চৈতিকে বলে, চৈতি তোর কি এ বাড়িতে থাকতে ভালো লাগবে নাকি? তার থেকে বরং তুই নিজের বাড়িতেই থাকিস। তখনই তিতির বলে, কেন, এ বাড়িতে আমরা সবাই আছি, কেন ভালো লাগবে না? সাক্ষ্য বলে, তিতির তুই এক কাজ কর, তুই বরং চৈতির বাড়ি গিয়ে থাক, কিছুদিন অন্তত আমাদের বাড়িটা শান্তিতে থাকবে। তিতির বলে, দাদা ভাই তুই কিন্তু আমার সাথে এভাবে মজা করবি না, এইরকম মজা আমার পছন্দ নয়। অন্যদিকে সুবলা ঝিলকে বলে, এই ঝিল শুনলে ওর কথা শুনলে? ও তো এখন এই বাড়িতে থাকার পরিকল্পনা করছে শুধুমাত্র তোমার আর দাদাবাবুর সম্পর্ক ভাঙার জন্য। ঝিল বলে, সবই শুনেছি, আর তুমি একদম ভেবো না, আমাদের সম্পর্ক এতটা ঠুনকো নয়। তো বন্ধুরা, ঝিল তাদের সম্পর্কের প্রতি বিশ্বাস রেখেছে, ভরসা রেখেছে। সাক্ষ্য কি শেষ অবধি ঝিলকে বিশ্বাস করতে পারবে? প্রমো বলছে খুব তাড়াতাড়ি চৈতির ষড়যন্ত্রে সাক্ষ্য ঝিলকে ভুল বুঝবে, তবে সেই ভুল বোঝাবুঝি কতদূর গড়ায় সেটাই দেখার অপেক্ষা। কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।